পুলিশের সাঁড়াশি অভিযান, টার্গেট অটোরিকশা। শহর জুড়ে অটোরিকশা সুলভ ও দ্রুত যাতায়াতের বাহন। তবে এই বাহন নিয়ে নানা অনিয়ম, হয়রানি ও সংকট বেড়েই চলছে। একদিকে চালকদের অভিযোগ, অন্যদিকে যাত্রীদের ভোগান্তি। এরই মাঝে সারা দেশে চলছে পুলিশের ধরপাকড় অভিযান। লাইসেন্সবিহীন রিকশা, বেআইনি চলাচল সহ প্রতিনিয়তই হচ্ছে অটোরিকশাজনিত দুর্ঘটনা। এমন নানান অভিযোগে জব্দ করা হচ্ছে অটোরিকশাগুলো। এ পর্যন্ত প্রায় ৩,০০০-এর মতো অটোরিকশা জব্দ করা হয়েছে, যার কারণে অটো চালকগণও আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছে। অন্যদিকে যাত্রীরাও পড়ছে ভোগান্তিতে। আইন প্রয়োগ, মানবিকতা ও সচেতনতা জরুরি, অন্যথায় সমাধানের বদলে বাড়তে পারে উত্তেজনা। বিশেষজ্ঞদের মতে, এই সেক্টরে শৃঙ্খলা ফেরাতে দরকার যৌথ উদ্যোগ, চালকদের প্রশিক্ষণ, নির্ধারিত রোডে চলাচল এবং যাত্রী সেবার মান বাড়াতে নিতে হবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
এখন এই গাড়িটা নিয়ে যাওয়া মানে এখন মনে করেন যে একটা ক্ষতিগ্রস্ত, মানে এখন কর্ম বন্ধ। এটা নিয়ম করুক যে একবারে অটো বন্ধ মেন রোডে ওঠা। এই যে উঠাইছে চারটে, আরো দেন শত শত অটো চলতে আছে। আপনি দেখেন, ওই যে একটা অটো যাচ্ছে, ওটা ধরুক।
অটোরিকশা সেক্টর বেকারদের জন্য গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ভূমিকা রাখে, তাই এ সেক্টরের প্রতি দৃষ্টিভঙ্গি হওয়া উচিত সহানুভূতিশীল ও কার্যকরী সমাধান নির্ভর।